সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমি ইভা চলে এসেছি আকাশ মেশিনারিজে। এখানে কিন্তু অসংখ্য মেশিন আছে, আর আকাশ মেশিনারিজের ব্যবস্থাপনা পরিচালক আকাশ ভাইয়া কিন্তু আমার সাথেই আছে। আজকে আকাশ ভাইয়া বলবে এখানে হট সেলিং মেশিন কি কি, আর এটা আপনারা কত রেঞ্জের মধ্যে নিতে পারবেন সেটা আজকে একমাত্র ভাইয়ার কাছ থেকে জেনে যাব। আর এই টোটাল দোকানটা একটু একটু করে ঘুরে চলুন ভাইয়া, আপনি শুরু করুন, আপনাদের হট সেলিং মেশিন কোনগুলো?
ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা এবং সম্মানিত কাস্টমার বৃন্দ, ধন্যবাদ আমাকে কোশ্চেন করার জন্য। আমি কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আমি স্বল্প পরিসরে আপনাদেরকে এক ভিউ, এক ঝলক কিছু বলে রাখছি।
জি জি,
এখানে দেখেন, এখানে যে মেশিনগুলো দেখা যাচ্ছে এই মেশিনগুলোর নাম হলো ডেট কোড প্রিন্টার মেশিন। এটা হ্যান্ডহেল্ড এবং মিনি ইনজেক্ট সহ inkjet date code printer machine এবং batch coding machine. Batch coding machine এটা যাদের সামর্থ্যের বাহিরে, অর্থাৎ যারা স্বল্প পরিসরে কাজ করছেন, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য হলো ব্যাচ কোডিং মেশিন। আর যারা একটু ভালো করেছেন বিজনেসে তাদের জন্য হলো inkjet date code printer machine. এই মেশিনগুলোর প্রাইস রেঞ্জ হলো এখানে 22,000 টাকা থেকে শুরু করে 32,000 টাকা পর্যন্ত এই মেশিনগুলো আছে। আর এখানে আছে হলো 7,500 টাকা, 8,500 টাকা এবং 32,000 টাকা পর্যন্ত এখানে এই ধরনের মেশিন আছে। আচ্ছা, এখন ধরেন আমি কিসের উপরে এই ডেট প্রিন্ট করব। আমি উদাহরণ দেখাই। ধরেন এই একটা বোতল, আমি এই বোতলের উপরে কিন্তু প্রিন্ট করেছি। দেখেন, বোতলের উপরে কিন্তু আমি প্রিন্ট করেছি। বোতল, বয়ম এবং প্যাকেট ইত্যাদি সহ, ইভেন দো ধরেন এখানে যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে, আপনি এই প্রোডাক্টের উপরেও যদি আপনি MRP, EXP, MFG, batch number, lot number, QR code, barcode, logo ইত্যাদি প্রিন্ট করতে চান, তাহলে কিন্তু এই মেশিনগুলো দিয়ে আপনি প্রিন্ট করতে পারেন।
আচ্ছা,
এরপরে আসেন যে উদ্যোগের জন্য আপনি যে প্রশ্নটা করেছিলেন যে আসলে এই প্রিন্টিং মেশিন 24,000 টাকা দিয়েও বিজনেস শুরু করতে পারেন, কিন্তু এইটার আগে কিছু কাজ আছে।
হ্যাঁ, পারে, হ্যাঁ,
সেই ক্ষেত্রে এই যে মেশিনগুলো দেখতে পাচ্তেছেন, এখানে আসলে মাত্র তিনটা মেশিন আছে।
আচ্ছা
এখানে মেশিন আছে এই ধরনের, প্লাস ওপাশেও অনেক ধরনের মেশিন আছে, এটার অনেক লট আছে। তো এটার ভিতরে আমার কাছে 5টা মডেল আছে।
এই মেশিনগুলোর নাম হলো ব্যান্ড সিলার, কন্টিনিউয়াস সিলার কিংবা অটো সিলার। এই মেশিনগুলো দিয়ে পলি এবং ফয়েল ব্যাগ, অর্থাৎ পলির ভিতরে কি থাকবে, ফয়েলের ভিতরে কি থাকবে, এটা আমার কোশ্চেন না, কিন্তু আপনি যেটা পলি এবং ফয়েল ব্যাগের ভিতরে ঢুকাতে পারবেন, সেই ঢুকিয়ে ফয়েল ব্যাগের মুখটাকে ক্লোজ করার জন্য, আটকিয়ে দেওয়ার জন্য হলো এ ধরনের মেশিন। এখন বিজনেস শুরু করতে হলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আসলে এই মেশিনটার আগে দরকার হলো এই মেশিনটা।
এই মেশিনটা। আচ্ছা,
জি, এখন এইটার ক্ষুদ্র পরিসরও আছে। যেমন ধরেন এই যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু এই মেশিনের যে সিলিং উইথ এবং যে ডিজাইন, সেইটাকে নকল করে কিন্তু এই মেশিনটা করা। এটা কিন্তু বাংলাদেশের তৈরি। আমি নকল শব্দটা ব্যবহার করছি তাই বলে বলেন না যে আবার এটা নকল, এটা বাংলাদেশে তৈরি। আমাদের বাংলাদেশেও এই সিলারের যে ডিজাইনটা হয় এবং যে চওড়াটা হয়, সেম সেলাই কিন্তু আমরা এই মেশিনটা দিয়ে করতে পারি। এটার দাম কিন্তু অনেক কম এবং এই মেশিনটার প্রাইস রেঞ্জ কিন্তু ৬,০০০ ৭,০০০ টাকা। আর এই মেশিনগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু হলো ১৮,০০০ টাকা থেকে ২৫,০০০ টাকা পর্যন্ত।
আপনার পিছনে এই প্রোডাক্টটা সম্পর্কে আমি একটু জানতে চাই, এটা আপনি যদি একটু হাতে নিয়ে বলতেন এটা কি?
যেটা বলছিলাম যে আসলে ডেট কোডিং মেশিন, যদিও এটার খাবার হিসাবে এটার খাবার ব্যবহার করা হয় হলো এই যে এটা হলো ইঙ্ক কার্টিজ, অর্থাৎ এটা হলো কালি, আর মেশিন হলো এটা। এক্সাম্পল আমরা একটু দেখি, একটু মেশিনটা অন করি। এই যে দেখেন আকাশ মেশিনারি যে লোগো চলে এসেছে। এখন দেখেন এই মেশিনটা দিয়ে আমরা এখানে এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমাদের প্রয়োজনীয় 1 থেকে 4 লাইন, আমাদের প্রয়োজনীয় 1 থেকে 4 লাইন কিন্তু আমি এখানে লিখতে পারবো, টাইপ করতে পারবো। এখানে ধরেন এই যে টেস্ট দেখা যাচ্ছে, এই টেস্টটাকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এই যে অ্যাড টেক্সট, এখন দেখেন এই যে মেশিনটা দেখা যাচ্ছে, আমি এখানে এই যে কিবোর্ডটা আছে, আপনি যা লিখতে চান আপনি তাই লিখতে পারবেন। এটা আমরা মোবাইলে যেভাবে টাইপ করি আমরা সেভাবেই লিখতে পারি। এই যে ধরেন আমি যদি এখন এই যে ওকে বাটনে ক্লিক করলাম, অর্থাৎ আমার যা টাইপ করেছি আমার টাইপটা চলে আসছে। আমি যদি ধরেন এরপর নেক্সট লাইনে যাই, তাহলে আমি আবার এই যে নেক্সট লাইনে গেলাম, আমি এরপর সেকেন্ড লাইন আমার যা দরকার আমি সেইটা টাইপ করতে পারতেছি। এইভাবে আমি 1 থেকে 4 লাইন কিন্তু আমি এখানে টাইপ করতে পারি। আবার এটা দ্বারা কিউআর কোড, তারপরে বারকোড, এটা যদি আপনি তৈরি করতে চান তাহলে আপনি কিন্তু এখানেই এই কিউআর কোড বারকোড তৈরি করতে পারবেন, এখানেই স্ক্রিন দিয়েই।
আপনি যদি লোগো আনতে চান তাহলে আপনাকে কম্পিউটার থেকে পেন ড্রাইভের মাধ্যমে আপনাকে লোগো আনতে হবে। এইটা দাম হলো 28,000 টাকা থেকে 30,000 টাকা। এটার ভিতরে দুটা কালার আছে।
বক্সটা খুবই প্রিমিয়াম লুকে সাজানো, এটাও কি চায়না থেকে ইম্পোর্ট করা তাহলে?
জি জি, এটার ভিতরে ধরেন এই যে এখানে একটা পেন ড্রাইভ আছে এবং এটা হলো টাচ পেন।
আচ্ছা, এটা কি?
আমরা এটা স্ক্রিনের উপরে টাচ করবো এটা দিয়ে, এবং এই যে পেন ড্রাইভটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি কম্পিউটার থেকে কোনো কিছু ইনসার্ট করতে চান মেশিনে, কম্পিউটার থেকে আনতে পারবেন।
আচ্ছা, এটা কি? এটা কি জিনিস?
এটা হলো চার্জ দেওয়ার জন্য কেবল, এটা রিচার্জেবল।
কেবল। তাহলে এটা চার্জ দিতে হবে, রিচার্জেবল।
জি, এটা রিচার্জেবল, চার্জ দেওয়ার জন্য এটা কেবল।
চার্জ থাকবে কতক্ষণ?
চার্জ হলো 3 ঘন্টা, এটা আপনি রান করতে পারবেন।
আচ্ছা
আর প্রথমে রান করার আগে আপনাকে 2 ঘন্টা চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। নতুন কেনা অবস্থা তাহলে আপনার প্রথমে বলতে চাচ্ছেন 2 ঘন্টা চার্জ করে তারপর ব্যবহার শুরু করবেন।
এটা কেনার পরে যে কোনো কাস্টমার যখন এটা কিনে নিবে তখন তাকে 2 ঘন্টা চার্জ দিতে হবে। 2 ঘন্টা চার্জ দেওয়ার পর তারপরে সে এটা ফাংশনে যাবে।
আর দর্শকেরা জানতে চায় যে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট,
জি, সেই ক্ষেত্রে আমি বলেছি যে এটা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
এর মধ্যে কোনো প্রবলেম হলে আকাশ মেশিনারি নিয়ে আসতে হবে।
প্রবলেম বলতে এই, সেটা হলো এটা হাত থেকে
জি
পড়ে গিয়ে আমি মেরামত করব হলো এই স্ক্রিন দিয়ে।
জি,
যদি এখানে টাচ কাজ না করে তাহলে কিন্তু আমি এই মেশিনটা মেরামত করতে পারবো না।
হুম,
এই টাচ কাজ করতে হবে, তাহলে আমি যে কোনো ধরনের প্রবলেম আমি ট্রাবল শুট করে দিতে পারবো এবং আমার কাছে আসতে হবে না। যদি আমাকে কেউ এটার প্রবলেমটা বলতে পারেন যে আকাশ ভাই মেশিনটা এই হচ্ছে, তাহলে আমি ওভার the phone video কলেই আমি কিন্তু তাকে এটা সমাধান করে দিচ্ছি এবং দিয়ে থাকি। এখানে দেখেন, এই যে এখানে যে মেশিনগুলো দেখা যাচ্ছে এ পর্যন্ত, এই মেশিনগুলো সব হলো হট গান কিংবা হট এয়ার গান। এই মেশিনগুলো দিয়ে আমরা সাধারণত আপনারা যেটা দেখতে পান, বোতল, বয়ম, কিংবা আপনি এই যে ধরেন এখানে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টের উপরেও কিন্তু একটা র্যাপিং আছে। আপনি বোতল বয়মকে র্যাপিং করার জন্য পড়ে যাওয়ার হাত থেকে এবং বাতাস ঢুকে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আপনি এই হট গানগুলো ব্যবহার করতে পারেন। অবশ্যই হট গানের সাথে উপাদান হিসাবে শ্রিঙ্ক র্যাপিং অর্থাৎ শ্রিঙ্ক পলি এবং অথবা সিকিউরিটি পলি আপনাকে ব্যবহার করতে হবে। সেই সিকিউরিটি পলি এবং শ্রিঙ্ক পলিও আমার কাছে পাওয়া যায়। এটা হলো লিকুইড মিক্সচার মেশিন, অর্থাৎ যত প্রকার তরল পদার্থ আছে আপনি যখন বিভিন্ন উপাদানের সমন্বয়ে যখন এটাকে মিক্সিং করতে চান তখন এই মেশিনটা দিয়ে আপনি সমস্ত প্রকার তরল উপাদানকে মিক্স করতে পারবেন। আপনি যদি অল্প পরিসরে পাউডারকেও মিক্স করতে চান তাহলে আপনি এই মেশিনটি দিয়ে আপনি পাউডারও মিক্স করতে পারবেন। এগুলো হলো বস্তা সেলাইয়ের মেশিন।
আমাদের দেখেন বাজারে যেমন চালের বস্তা, আটার বস্তা, ময়দার বস্তা ইত্যাদি থেকে শুরু করে বহু প্রকার বস্তার ভিতরে পণ্য পাওয়া যায়। এই বস্তার মুখটাকে সেলাই করার জন্য এই মেশিনগুলো ব্যবহার করা হয়। এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো ব্যবহার করা হয়। এরপরে আসেন যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো হলো induction foil sealing machine. Induction foil sealing machine এটা হলো, ধরেন এই যে উপরে একটা ফয়েল পরানো হয়েছে, এটা হলো, এবং ইন্ডাকশন ফয়েল হলো এগুলো, এই যে এগুলো হলো ইন্ডাকশন ফয়েল। এই ইন্ডাকশন ফয়েল দিয়ে আর এই মেশিন ব্যবহার করে এরকম ইয়ার উপরে, জার এবং বোতলের উপরে আপনার সিল করা যাবে। এটার কার্যকারিতা হলো যে এখান থেকে যখন আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা যখন আপনি স্থানান্তর করবে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন স্থানান্তরিত হবে, তখন যাতে পড়ে না যায় কিংবা এটার ভিতরে বাতাস ঢুকে যাতে উপাদানটা ক্ষতিগ্রস্ত না হয়, সে কারণে এই ইন্ডাকশন ফয়েল সিলিং মেশিন এবং ইন্ডাকশন ফয়েল ব্যবহার করা হয়।
আচ্ছা আকাশ ভাইয়া, ওই পাশে একটু যাই, এগুলো সম্পর্কে যদি একটু বলতেন, এগুলো কি?
আচ্ছা, এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এটা হলো এক ধরনের ফয়েল, অর্থাৎ এই যে উপরে যে মেশিনটা দেখা যাচ্ছে এটা হলো কাপ সিলিং মেশিন। দেখেন ওখানে কাপ দেখা যাচ্ছে, এই যে কাপ সিলিং মেশিন, এই কাপ সিলিং মেশিনের উপরে কাপের উপরে ফয়েল, যে ফয়েলটা লাগানো হয় সেই ফয়েল হলো এটা। এই ফয়েলটা ওই কাপের উপরে লাগানো হয়। আচ্ছা, তারপরে আসেন এপাশে যেগুলো দেখা যাচ্ছে, এখানে আমার কাছে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য যে পটেটো, আলুটাকে যে কাটতে হয়, সেই কাটার জন্য যে মেশিন, সেই মেশিনটাও এখানে আছে। তারপরে এপাশে যে আছে এটাও ইন্ডাকশন ফয়েল সিলিং মেশিন, অর্থাৎ ছোটটা, ছোট পরিসরে ছোট, এটা ইন্ডাকশন ফয়েল সিলিং মেশিন। এই পাশে দেখেন এইখানে ওয়েট স্কেল আছে। এখানে ওয়েট স্কেল 1 গ্রাম থেকে শুরু করে 40 কেজি পর্যন্ত মাপার বিভিন্ন প্যারামিটারের এখানে ডিজিটাল ওয়েট স্কেল আছে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু আমাদের আকাশ মেশিনারিজের অসংখ্য মেশিন সম্পর্কে জানলাম। বর্তমানে হট সেলিং মেশিন সম্পর্কেও কিন্তু আমরা একটা ধারণা অ্যাচিভ করলাম। তো আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুনভাবে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের আকাশ মেশিনারিজের আকাশ ভাইয়ের কাছে আসতেই হবে। চায়না ইম্পোর্টেড পণ্য নিতে হলেও কিন্তু এখানেই আসতে হবে। বিশ্বস্ততার সাথে কিন্তু আপনারা এখান থেকে মেশিন ক্রয় করে বিজনেসটি শুরু করতে পারবেন। আকাশ ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আপনি যে শব্দটা বলেছেন, যে সেন্টেন্সটা বলেছেন যে বিশ্বাস, আসলে আমি পণ্য নয়, আমি বিশ্বাস বিক্রি করি।
বিশ্বাস, হ্যাঁ জি, জি
সুতরাং যেহেতু আমি বিশ্বাস বিক্রি করি, আমি পণ্য নয় বিশ্বাস বিক্রি করি, সুতরাং আমার কাছে সততা, আমার কাছে কোনো রকম আজকাল যে প্রতারণা চলছে, আমি আসলে আজকালকার জন্য নিতান্তই বেমানান।
আচ্ছা
কারণ আমি এই বর্তমান যুগের যে প্রতারণা আছে, এই প্রতারণার সাথে আমি একাত্মতা ঘোষণা করতে পারি নাই। সুতরাং যদি টু বি অনেস্ট, অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই, যদি একজন লোকও বাংলাদেশে সৎ থাকে, সৎ, সেই লোকটা আমি। ধন্যবাদ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও ভাইয়া। আর আমাদের দর্শকদের আমি বলবো যে আপনারা হচ্ছে যদি বিজনেসটা শুরু করতে চান, বিশ্বস্ততা তো শুনতেই পেলেন, একমাত্র অনেস্ট ব্যক্তি থাকলে কিন্তু আমাদের আকাশ ভাইয়া, তাহলে কিন্তু আর দেরি করা যাবে না। ঘরে বসে না থেকে যদি আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান, এই মেশিনারিজ আইটেম নিয়ে বিজনেস করতে চান, তাহলে এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের আকাশ ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে আর লোকেশনটা আমাদের ডেসক্রিপশনে থাকবে। তো সবাই ভালো থাকবেন, ভাইয়া আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।